আসসালামু আলাইকুম। কয়েকদিনের টানা বৃষ্টিতে আমাদের খামারের বাইরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। গতকালকের ভিডিওতে কিন্তু আমাদের এই মুরগিটা আপনাদেরকে দেখাইছিলাম, প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে আবহাওয়াজনিত সমস্যার কারণে, ঠান্ডাজনিত। তো পরবর্তীতে আমরা শত চেষ্টা করার পর এটারে আমরা অনেক ট্রিটমেন্ট করছি, অনেক চিকিৎসা করছি, করার পরও আমরা এই মুরগিটাকে কিন্তু আর বাঁচাতে পারি নাই। তার একটা মেন কারণ হচ্ছে আমরা হচ্ছে প্রাকৃতিকভাবে ট্রিটমেন্ট দিয়েছিলাম, মেডিসিন দিয়েও ট্রিটমেন্ট করছিলাম, সবভাবে দেখছি, তাও বাঁচাইতে পারিনি। আমার খামার লাইফে সবচাইতে খারাপ দিন হচ্ছে আজকে, এবং সবচাইতে খারাপ লাগা, কষ্ট লাগা দিন হচ্ছে আজকে। আমার খামারের সবচাইতে সুন্দর এবং হচ্ছে সেরা মুরগিটা আজকে মারা গেছে। এই গোল্ডেন সেব্রাইটটা আপনারা আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা সবাই আমার এই গোল্ডেন সেব্রাইট মেলটা দেখেন, মার্শালের কোয়ালিটি অনেক সুন্দর ছিল। আর এই যে হচ্ছে আমার ফিমেলটা, এই যে দেখেন ফিমেলটা এখানে ডিম পাড়তেছে, টানা দুইবার ডিম পাড়ছে। দুইবার ডিম পাওয়ার পর এই যে আবার দেখেন ডিম শুরু করছিল। আর এইগুলো হচ্ছে আমার ওই যে কিং কোয়েলের ডিম। তো এইখান থেকে আপনার আমি প্রথমবার যে ডিম দিছিল ওইখান থেকে যে বাচ্চা পাইছিলাম ওই বাচ্চাগুলো আমি বিক্রি করে দিছি। তা দ্বিতীয়বারে যে বাচ্চা ছিল ওইখান থেকে আমি কিন্তু এই যে চার পিস এই যে এখানে বড় করছিলাম, এই যে এখানে আমি রেখে দিছিলাম ব্যাকআপ হিসাবে, যে যদি কোনো কখনো যদি কোনো রোগে বা কোনোভাবে যদি আমার এই মেলগুলো মারা যায় তখন কিন্তু আমি ওইগুলো ওইটার ব্যাকআপ হিসেবে রাখছিলাম। এবং সর্বশেষ যে ডিম পাড়ছিল ওইখান থেকে কিন্তু আমরা এই যে এখানে কিছু বাচ্চা আছে, এই যে ওইটার বাচ্চা কিন্তু এই যে এখানে আমরা কিছু রাখছিলাম, এই যে এখানে আছে, এইগুলো হচ্ছে সর্বশেষ। তো এই ডিমের পর আর আসলে ডিম পারে নাই, কিন্তু বিরতি দেওয়ার পরে যে এখন আবার ডিম কিন্তু দেওয়া শুরু করছে। তো এইটারে কিন্তু আমি একদম ছোটোবেলা থেকে আমার এখানে আমি পালন করতেছি, একদম এই যে এতটুক, এই যে দেখতেছেন না, এর থেকেও আমি ছোট আনছিলাম। তার মানে বুঝতে পারতেছেন যে এটার প্রতি আমার কত মায়া, কত ভালো লাগা এবং কত আনন্দ ছিল এটার উপরে। আমার খামারের সবচাইতে সেরা মুরগি ছিল এইটা, যদিও আরও মুরগি আছে কিন্তু এইটার প্রতি সবার একটু আকর্ষণ বেশি ছিল। এখন হুট করে এই ঠান্ডার কারণে এই মুরগিটা মারা গেছে। তারপরেও সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি আবার ওরকমভাবে প্যারেন্টস বানাইতে পারি। কারণ ছয় মাস আমি পালন করছি এই মুরগিটারে, ছয় মাস আমি পালন করছি। তো অনেক চেষ্টা করছি চিকিৎসা করার, আসলে বাঁচে নাই। তার কারণ হচ্ছে কি, প্রথম দুই তিন দিন আমরা হচ্ছে প্রাকৃতিকভাবে যত চিকিৎসা আছে ওই সব চিকিৎসা দিছি। তারপরে দেখলাম যে কোনোভাবে কাজ হইতেছে না, আর কাজ না হওয়াটাই স্বাভাবিক। কারণ হচ্ছে এই বাইরের অবস্থাটা আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ছেদ ছেদ অবস্থা, এই সাইডে কিছু মুরগি আছে। এই যে দেখেন খামারের বাইরের অবস্থা। আজকে মনে করেন যে টানা আট নয় দিন হচ্ছে বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে ছেদ ছেদ অবস্থা, আমি কোনোভাবে পাশের পর্দা টর্দা কোনো কিছু উঠাইতে পারতেছি না। সুতরাং ট্রিটমেন্ট চালানোর পরও সুস্থ হয় নাই। তারপরও সবাই দোয়া করবেন যাতে এই ক্ষতিপূরণ বা এই যে দুঃখ কষ্ট এটা জানি আমি ব্যাকআপ হয়ে উঠাইতে পারি। তারপরেও এইখান থেকে যে বাচ্চাগুলো আছে ওইগুলো আমরা এখন আর বিক্রি করবো না, তো সবাই দোয়া করবেন এটার জন্য। আর এইখানে হচ্ছে যে আমাদের রাজকুমার গলা ছিল মোরগ, এটার বাচ্চাগুলো ছিল, এটা বাচ্চাগুলো কিন্তু আমি আপনাদের দেখাইছি, বিক্রি করে দিছি। আর এখানে হচ্ছে আমাদের কিং কোয়েল, কিং কোয়েল মোটামুটি শুধু ডিম পাড়তেছে। এই যে এখানে আবার ওরা নতুন করে ডিম পাড়তেছে। ওই যে ওইখানে কিছু ডিম আছে, এখানে কিছু ডিম আছে। তো এইটা আসলে এই ফিমেলটা অসুস্থ ছিল, ফিমেলটা অসুস্থ হওয়ার পর থেকে এই ডিম পাইরা ও আর ওমে বসতেছে না, যে কারণে আমাদের এখানে অনেক ডিম জমে গেছে। এই যে এখানে দেখেন প্রায় বিশটার মতো ডিম আছে। আর এর থেকে যে দ্বিতীয়বারে যে আমরা বাচ্চা উঠেছিলাম, ওইখান থেকে ওই যে বাচ্চাগুলো হয়েছিল, এইখানে হচ্ছে পাঁচটা বাচ্চা আছে, পাঁচটা বাচ্চা হচ্ছে মেল হয়েছে, মানে একদম কোয়ালিটি ফুল মেল হয়েছে মাশাআল্লাহ। তো এখানে একটা মেল ঠুকরা ঠুকরি করে একটু ইনজুরি আছে, তো এটার আমরা খুব তাড়াতাড়ি এই মেলগুলোর এখান থেকে আলাদা করে দিব ইনশাল্লাহ।